সাহিন, আমি তো সালমা, তুই আমাকে চিনতে পারছিস লাই?
আমার আমার সালমা কে? আমার সালমা, আমি সালমাকে যাবো। আমার সালমা নদীতে আছে, আমি সালমাকে যাবো।
সালমা, তুই এভাবে কাঁদছিস কেন বলতো?
আব্বা, ও শাহিন শুধুই আমার, ও আমাকে ভালোবেসে পাগল হয়ে গেছে। আর সেই শাহিন আমাকে চিনতে পারল লাই। আজ আমি ওকে কাছে পেয়ে হারিয়ে ফেললাম। আমি ওকে ছাড়া বাঁচবো লাই আব্বা, আমি ওকে ছাড়া বাঁচবো লাই।
এইভাবে কাঁদলে তুই আর শাহিনকে ফিরে পাবি বল? তুই যদি ওকে সত্যি ভালোবেসে থাকিস, দেখবি একদিন না একদিন ঠিকই তুই ওকে ফিরে পাবি। চোখ ঘরে চোখেই নিবি, কেঁদে কেঁদে একদম চোখটা ফুলে ফেলেছিস।
দিদিমা, তুই কাঁদছিস কেনে?
কে তুই মা? আমাকে তুই দিদিমা বলে ডাকছিস? জানিস, আমারও তোর মতো একটা লাতনি ছিল, সে আর এই দুনিয়ায় বেঁচে নাই, তাকে শত্রুর পালে মাইরে ফেলছে।
তুই আর কাঁদিস লাই দিদিমা, তুই মনে কর আমি তো হারি যে আলাতনি।
হ্যাঁ মা, তুই আমাদের সাথে চল, তোকে আর এখানে একা থাকতে হবে ক্লাই।
আজ থেকে তুই আমার মা আর শ্রাবণী তুহার লাতনি। চল, তুই আমাদের সাথে চল।
ঠিক আছে বাবা, তাই হবে।
ভাই, বাবুর কোনো খোঁজ টোজ পাইলে?
না রে, অনেক জায়গা খুঁজলাম, কিন্তু শাহিনকে কোথাও পেলাম না।
রানীমা, জমিদারবাবু এমন একটাও জায়গা নেই যে খুঁজতে বাদ রেখেছে। জমিদারবাবু প্রত্যেকটা গ্রামে গ্রামে গিয়ে সবারই হাত ধরে বলেছে, তোমরা আমার ছেলেকে দেখেছো, তোমরা আমার ছেলেকে দেখেছো। কিন্তু শাহিন দাদাবাবুর খোঁজ কেউ দিতে পারলো না। তাই জমিদারবাবু আবার নরসিংপুরে গেল, যদি দাদাবাবুর কেউ খোঁজ দেয়।
সব হয়েছে তোর ওই জমিদার বাবুর জন্য। সেদিনকে যদি সালমাকে না মারতো, শাহিনের সাথে যদি বিয়েটা দিয়ে দিত, তাহলে আমার ছেলে আর পাগল হতো না।
আমার ছেলে পাগল হওয়ার দায় হলো তোর ওই জমিদার বাবু। আজ সে কোথায় আছে, কেমন আছে, কি খাচ্ছে, কিচ্ছু জানি না।
চুপ কর রে বোন, তুই চুপ কর।
আরে মাঝি, নৌকাটা এখানে ভিড়া কিনে?
এখানে কেন ভিড়াবো মাসিমা?
তো ভিড়া কিনে, ওখানে কিছু গাছ তুলবো।
দিদিমা, তুই এখনো সালমাকে খুঁজে বেড়াস? সালমা যদি বেঁচে থাকতো তাহলে তুই ওকে নিশ্চয় পেতি। আমার মন বলছে ও আর বেঁচে লাই।
আমি জানি আমার সালমার বেঁচে লাই, তবুও যে আমার মনটা মানছে লাই। শুধু সালমার মুখটা আমার চোখের সামনে সব সময় ভাইসে ওঠে। আমি একটা সময়ও ওর কথা ভুলতে পারি লাই। সাহিন, এই তো, এই তো সেই সাহিন।
এ তো কাকে কি বলছিস দিদিমা? এ তো এক পাগল আছে বটে।
লাই, হে পাগল লাই, হে সাহিন আছে বটে। তোর এই অবস্থা কি করে হলো সাহিন?
আমার সালমা, আমার সালমা, আমি সালমার কাছে যাবো, আমি সালমার কাছে যাবো। ওই তো, ওই তো আমার সালমা নদীতে আছে।
ওকে তো আর যেতে দিস লাই, ওকে ধর, ওকে ধর।
তুই প্রতিদিন যে শাহিনের কথা বলতি, এ সে শাহিন?
হ্যাঁ শ্রাবণী, সালমাকে মেরে ফেলার পর সাহিন পাগল হয়ে গেছে। চল সাহিনকে আমাদের বেদি মহলে নিয়ে চল।
দিদিমা, শাহিন আগের থেকে অনেকটা সুস্থ হয়ে গেছে।
তুই যেভাবে ওর সেবা করছিস সুস্থ তো হবেই। আর কদিন এই গাছটা খাওয়া, দেখবি একেবারে ঠিক হয়ে যাবে।
এই শ্রাবণী, এদিকে আয় তো মা।
না, তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না।
তুই হাতটা ছাড়, আব্বা ডাকছে। আমি তোহাকে ছেড়ে কোথাও যাবো ক্লাই, আমি সবসময় তোহার পাশেই থাকবো। তুই দেখছিস মা, শ্রাবণীর হাতটা শাহিন কিভাবে ধরিয়াছে?
হ্যাঁ দেখছি, শাহিনের স্মৃতিশক্তি একেবারে নষ্ট হয়ে গেছে। ওর আগের কথা একটুও মনে লাই। ও যে একটা জমিদারের ছেলে।
মা, শাহিন জমিদারের ছেলে?
হ্যাঁ, কোনোদিন যদি স্মৃতিশক্তি ফিরে আসে সেই দিন একটু অসুবিধা হয়ে যাবে রে মা। তাই তো ওদের ভালোবাসাটা আমি মন থেকে মেনে নিতে পারছি ক্লাই।
তুমি যে গ্রামে যাও বললে, আমি কিন্তু তোমার সঙ্গে যাব।
না না, তোকে যেতে হবে ক্লাই। জ্যোৎস্না যাবে, ফুল যাবে, তুই সুস্থ হ তারপর যাবে।
না, আমি সুস্থ, আমি যাব।
ঠিক আছে, তুই তাই যাস।
ও গো শুনছো, আকাশে তো ভীষণ মেঘ আর নদীর অবস্থা তেমন ভালো না। আজ কি নয় মাছ ধরতে যাবো না? হ্যাঁ
সে তো তুমি যাবেই না, একটু আকাশের মেঘ দেখি অমনি বাহানা শুরু হয়ে গেছে।
দেখছিস সালমা, তোর মা কেমন আমাকে বকছে।
সবই হয়েছে তোর বাপের কলামতি, একটা কথা বলা জো নাই।
যা তো মা, দুটো চাল ভেজে আয়। আকাশে মেঘ উঠলে না চাল ভাজা খেতে দারুণ লাগে।
ঠিক আছে আব্বা, আমি এক্ষুনি নিয়ে আসছি।
মেয়ে আর বাপের ভালোবাসা দেখি একবারে মরে যায়। আচ্ছা, তুমি তো সালমার বিয়ে দেবে, তুমি সালমাকে ছাড়া থাকতে পারবে?
আমার কথা না হয় বাদই দিলাম, আর তুমি?
সেলিম ভাই বাড়িতে আছেন?
কে? বিশু ভাই? হ্যাঁ আসেন আসেন। সালমা, টুলটা দে তো মা।
আমার হাতে সময় খুব কম, এই কম সময়ের মধ্যে সব কাজ সারতে হইমু। মাশাল্লাহ, তোর মেয়েটুক খুব ভালো। বুবু, একটা পান হইমু।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি,
ওরা লোক হিসাবে খুবই ভালো, আর তাছাড়া বুড়িকে ওরা পছন্দ করেছে।
এলেন ভাই।
আমার হাতে সময় আবার খুব কম, এই কম সময়ের মধ্যে সব কাজ সারতে হইমু। শুধু দিনখানা ঠিক করতে পারলে হলো।
ওগো তুমি এখানে আসো। বিশু ভাই তো দিনখানের জন্য বলছে, কি করবো বলো?
এ তো খুব ভালো কথা, যত তাড়াতাড়ি পারো শুভ কাজটা সেরে ফেলো।
মাশাল্লাহ। ভাই, আমার হাতে সময় আবার খুব কম, এই কম সময়ের মধ্যে সব কাজ সারতে হইমু। তাহলে আমি এখন আসি। আরে আমি উল্টা দিকে যাই কেন? রাস্তা দিয়ে হ্যাঁ।
আব্বা, এলো তোমার চাল ভাজা।
কি রে বুড়ি, তুই কাঁদছিস কেন? তোর সুখের জন্যই তো আমরা তোর বিয়ে দিচ্ছি।
আমার দুঃখ কে বুঝলো না? আমি যে শাহিন ছাড়া কোনোদিনও সুখী হতে পারবো না আব্বা।
ধুর পাগলি, ও তো পাগল হয়ে গেছে। ও ভালো থাকলে আমি না হয় যা হয় করতাম। তুই অমন করিস না রে মা, তোর ওখানে বিয়ে হলে তুই অনেক সুখী হবি। আর আমি বাবা হয়ে মেয়ের জীবনটা এভাবে তিলে তিলে শেষ হয়ে যাবে না, এ আমি কখনোই সহ্য করতে পারবো না।
আমরা বেঁধে নিয়ে আছি বটে, সাপের খেলা দেখাই, দাঁতে পোকা ফেলাই, শিঙা লাগাই, বাতের ব্যথা হলে ওষুধ দিয়ে থাকি। বেদিনী, ও বেদিনী, কিছু বলবে? হ্যাঁ বেদিনী, আমার রানীমা ভীষণ অসুস্থ, ওকে যদি তোমরা একটু দেখতে তাহলে খুব ভালো হতো। কেন দেখবো ক্লাই, চল কিনে।
শাহিন, তোরা এখানে বস, আমি রানীমাকে দেখে আসি।
ঠিক আছে।
মামা, বেদিনীরা আসছে।
ঠিক আছে, ওদেরকে ভিতরে আসতে বল।
এই ওষুধটা বেটে খালি পেটে খাওয়াই দিবি, আশা করি পনেরো দিনের মধ্যে ঠিক হয়ে যাবি। আর বেশি আজে বাজে চিন্তা করবি ক্লাই, এ চিন্তা করেই তো শরীরটা খারাপ করেছিস।
তোমাদের কত দিতে হবে মা?
হাজার এক টাকা দে, তাহলেই হবে।
দেখিস বুড়িরাও এসছে, জালে একটা বড় মাছও পড়েছে। এই মাছটা আর বেচবো না। কিরে, তোরা আবার কোথায় বেড়াচ্ছি?
তোহর জামাই বাড়ি যাব বলছে, দাঁড়াতেই দিচ্ছে লাই।
কি গো সোহেল, বাড়ি বেড়াচ্ছ মানে?
আব্বা, এখন দাঁড়ানোর সময় নেই, বাড়িতে ধান টান লাগাইতে হবে, কাজের খুব খেসা ভেসা। মার শরীর খারাপ হয়েছিল, তাই শুনি সালমা দাঁড়াইতেই দিল না, তাই এসেছিলাম।
খবরদার, এই ধো মাছ এসছি, তোমার শাশুড়ি রান্না করে দেবে, খেয়েই দেই তারপরে এবার বাড়ি যাবা।
কি বলবো, একটা কথাও শোনে না। এবার হয়েছে, এবার যা না।
ওগো, আব্বা মা যখন শুনছে ক্লাই, বিকালেই যাব।
মা, শ্রাবণী তো শাহিনকে খুবই ভালোবাসে, আরও সুস্থ হয়ে গেছে।
তোরা দেখতে পাচ্ছিস যে শাহিন সুস্থ হয়ে গেছে, কিন্তু আমি জানি ও এখনো সুস্থ হয় নাই। আর আমি চাই ও স্মৃতিশক্তি যেন কোনোদিনই ফিরে না আসে।
কিনে মা?
কারণ আমরা শ্রাবণী আর শাহিনের বিয়ে নিয়ে যে সুখের স্বপ্ন দেখছি, আমি চাই না সেটা সালমার মতো ভেঙে যাক। তার জন্য রে বাপ।
দিদিমা, আমরা আসছি।
আচ্ছা ঠিক আছে, যা, ভালোভাবে যাবে কিনে।
আব্বা, দিদিমা, আসছি তাহলে।
বেলায় বেলায় চলে আসিস কিনে।
আচ্ছা দিদিমা।
আর কতদিন এভাবে থাকবি বল? ভালো তো বাসলি, এবার বিয়ে করে সুখের ঘর তো বাদ।
কুসুম, তুমি যে কি বলো না, শ্রাবণী এত সুন্দর দেখতে, ও আমাকে বিয়ে করে? ও তো আমাকে কোনোদিন ভালোই বাসেনি।
তুই এই কথাটা বলতে পারলে শাহিন, আমি আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি তোকে। তুই এটা বুঝতে পারিস লাই?
আমি জানি শ্রাবণী, তোমার সাথে একটু মজা করলাম।
তুই আমার সাথে কোনোদিন এরকম মজা করবি ক্লাই?
এই সাল্লু, ওই সেই বেদেনির আসছে না?
আরে বেদেনি না রে, ও তো মনে হচ্ছে জলপুরি আসছে। চল চল একটু ওষুধ নিয়ে আসি। কি গো সুন্দরী, আমায় একটু ওষুধ দেবে না?
কিনে কি হয়েছে তুহার?
আমার গরুর অসুখ হয়েছে, অসুখ।
কি অসুখ হয়েছে তুহার?
প্রেমের অসুখ হয়েছে, প্রেমের। আমার বুকে মাথা রেখে দেখো কেমন যেন ধুকপুক ধুকপুক করছে।
কি করছেন এসব? আপনারা মানুষ না কি?
এই তুই আবার এর মধ্যে নাক গলাচ্ছিস কেন রে?
ছাড়ুন, ছাড়ুন ওদেরকে।
ছাড় কিনে, ছাড় আমাকে।
ছাড়বো, আগে আমার এই বুকের জ্বালাটা তো জুড়িয়ে নি, তারপরে তো ছাড়বো।
এরকম করছেন কেন? ছাড়ুন, ছাড়ুন ওদেরকে।
সর এখান থেকে, আমারই দরদ।
তুই দেখছিস ওরা মেয়েটার সাথে কেমন বাজে ব্যবহার করছে?
তুমি দাঁড়াও, আমি দেখছি। এই, তোরা তোকে কোথায় নিয়ে যাচ্ছিস? মস্তান হয়েছিস না?
শাহিন, কথা বল তুই, কথা বল।
কে আপনি?
আমি তোমার শ্রাবণী।
কে শ্রাবণী? আমি তো কিছুই বুঝতে পারছি না।
শাহিন, তুই এতদিন কোথায় ছিলি?
সালমা, আমার সালমা।